আচমকা রেশন অফিসে হানা মেয়র পারিষদের। দক্ষিণ কলকাতার প্রিন্স আনোয়ার শাহ রোডের রেশন অফিসে দুপুর বারোটা নাগাদ হাজির হন সামাজিক সুরক্ষা বিষয়ক মেয়র পারিষদ মিতালি বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথমেই যান tollygunge এর রেশন অফিস ইনচার্জের কাছে। তার কাছে দীর্ঘদিন ধরে বেশ কিছু অভিযোগ আসছিল এই রেশন অফিস নিয়ে। তার মধ্যে খারাপ ব্যবহার এবং অবৈধভাবে টাকা চাওয়ার অভিযোগ ছিল এই রেশন অফিসের বিরুদ্ধে। রেশন অফিসের বাইরে দীর্ঘদিন ধরে চলছে দালাল চক্র, তারা টাকা চাইতে পারে এমনই জানালেন rationofficer.
রেশন কার্ডের চেঞ্জ করে দেবে, তার জন্য তিনশো টাকা চারশো টাকা এরকম করে একটা দাবি করছে। তাই মনে করেন তো আমাদের মুখ্যমন্ত্রী তো কোনো টাকার বিনিময়ে রেশন দিচ্ছেন না, দিচ্ছেন তো বিনা পয়সায় মানুষের জন্য। টাকা নিচ্ছে কেন? ঠিক আছে, আমি আপনারা যান, আমি কালকে গিয়ে কথা বলবো। তাই আজকে একটা হঠাৎ দেখা করে গেলাম, শুনতেও পারলাম, আপনারাও শুনলেন। এবার আমি ঊর্ধ্ব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, মাননীয় মহানাগরিকের সঙ্গে কথা বলবো, দরকার হলে আমাদের খাদ্য ভবনের যারা দায়িত্বে আছেন রেশনিং, তার সঙ্গে মেয়রের সঙ্গে কথা বলাবার চেষ্টা করব। কারণ সম্পূর্ণটা মেয়রকে জানাতে হবে, কারণ এই গোপন পথে যে টাকা নেওয়া, এটা তো সরকারের বদনাম করা।
তবে এই চক্রকে ঠেকানোর ক্ষমতা রেশন অফিসারের নেই বলে জানালেন তিনি। এই প্রসঙ্গে উচ্চ পর্যায়ে জানানো হবে বলেই জানালেন মেয়র পারিষদ। যদিও খারাপ ব্যবহারের সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন rationofficer.
না, আমাদের অফিসিয়ালি কোনো কারোর সঙ্গে ব্যবহার অফিস থেকে খারাপ করা হয় না।
অভিযোগ তো আছে, উনি তো এলেন, এই অভিযোগে।
এবার দেখুন, অভিযোগ ওই যে বললাম, পাবলিক অফিসে বিভিন্ন রকমের পাবলিক কার কাছে কি অভিযোগ গেল সেটা নিয়ে আমাদের কোনো এ নেই। কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, বা আমাদের রেশন অফিস থেকে কোনোদিন কোনো পাবলিকের সঙ্গে খারাপ ব্যবহার করা হয় না। লক্ষ লক্ষ যেটা টাকা চাওয়ার কথা আমি ওনাকে বললাম, আমি কাউন্সিলরকে জানিয়েছি যে অফিসের বাইরেও বিভিন্ন লোক অফিস প্রিমিসেসের বাইরে ছাতা নিয়ে বসে থাকে।
টাকা চাওয়া হয়েছে, টাকা চাওয়া হয়েছে।
এখন তারা কাছ থেকে কি টাকা চেয়েছে, আর পাবলিক যদি এসে তাদের কাছে আসে, তারা অফিসিয়ালি মানে অফিস থেকে কোনো অফিসে
না না, আপনাদের তো এটা দায়িত্ব যে অফিসটা
আট আট
অফিসের স্টাফ মনে
আপনাদের বাইরে যে
নম্বর
করবে না।
বসছে।
ফর্ম দেওয়া হয় না কেন এখান থেকে?
না, আট নম্বর ফর্ম এখান থেকে দেওয়া হয় না কেউ বলে বলেনি, আমরা বলি যেটা নেট থেকে ডাউনলোড করে নিন আট নম্বর ফর্ম।
আট নম্বর ফর্ম।
এই দুর্নীতির বিরুদ্ধে কত দ্রুত সরকার পদক্ষেপ গ্রহণ করবে তার দিকেই তাকিয়ে স্থানীয় বাসিন্দারা। কলকাতা থেকে শেখ ইরশাদের রিপোর্ট, ওঙ্কার বাংলা।